আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to back my channel. আমি নিপা, আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা খুব মজার রেসিপি নিয়ে, আর সেটা হলো ডিম চিতই পিঠা। এটা কিন্তু একেবারে নতুন একটা রেসিপি। আমরা কিন্তু কম বেশি সবাই চিতই পিঠা খেয়ে থাকি, দুধ চিতই পিঠা কিংবা মাংস দিয়ে ভর্তা দিয়ে চিতই পিঠা খেয়ে থাকি। কিন্তু আজকে আমি তৈরি করেছি একদম নতুন একটা পিঠা, একদম ভিন্ন ধরনের একটা পিঠা, আর সেটা হলো ডিম চিতই পিঠা। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে কিন্তু একেবারে ইয়াম্মি এবং অনেক টেস্টি। ডিম চিতই পিঠা তৈরি করতে খুব কম সময় লাগে, একদম ঝটপট তৈরি করা যায়। এই পিঠাটা কিন্তু বিকেলে কিংবা সকালের নাস্তা হিসেবে অনায়াসে খাওয়া যেতে পারে। আর এখন তো শীতের সময়, শীতের সময় তো বাসায় আসলে সবাই চিতই পিঠা কম বেশি খেয়ে থাকেন। যদি এমনি একটু ভিন্ন স্বাদের পিঠা খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে চলুন কি করে খুব সহজে এবং ঝটপট তৈরি করা যায় ডিম চিতই পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। ডিম চিতই পিঠা তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, দেখুন আমি প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে দিব। আমি মেজারমেন্ট কাপ দিয়ে চালটা মেপে নিচ্ছি। দেখুন এখানে আমি পাঁচ কাপ চালের গুঁড়ি নিয়ে নিলাম। এখানে যে চালের গুঁড়িটা করেছি এখানে কিন্তু মানে আতপ চাল আর পোলাওয়ের চাল এবং সিদ্ধ চাল, যেটা ভাতের চাল যেটাকে আমরা বলি, এই তিনটা চাল আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। চালটা একটু ভিজাবেন, ভিজিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন। আমি এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
আমি এখন এই গুড় লবণটি দিয়ে দিচ্ছি। তো এখন আমাদের যা করতে হবে তা হচ্ছে এটাকে একটু ভেঙে দিয়ে তারপর মানে ঘুরাতে হবে। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের সবাইকে।
ভালো করে মিশাতে, খুব ভালো করে চালের গুঁড়িটার সাথে লবণটা মিশিয়ে নিতে হবে।
পুরো জায়গাটায় একদম ভালো করে মিক্স করে দিবেন, যাতে পিঠাটা তৈরি করতে কোনো ঝামেলা না হয়। তো আরেকটু লবণ দিয়ে দিও।
লবণটার সাথে আমি চালের গুঁড়িটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে যেটা দিব সেটা হলো পানি। পানিটা হালকা একটু গরম করে নিলে বেশি ভালো হয়, হাতে যাতে সয়। প্রথমে অল্প একটু পানি দিতে হবে।
আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে একটু মেখে নেব। একসাথে সবটুকু পানি দিবেন না, আস্তে আস্তে পানি দিবেন আর মিক্স করে নেবেন। দেখুন, আস্তে আস্তে পানি নেবেন আর ঠিক ডোটা এরকম করে তৈরি করে নেবেন। দেখুন কতটা লাসা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এখানে আর একটু পানি মিক্স করব। দেখুন, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মিক্স করব। হাত দিয়ে আসলে দেখবেন যে এরকম হয়েছে কিনা। এরকম হলে বুঝতে পারবেন যে গোলাটা তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশিও ঘন করা যাবে না। দেখেন, এরকম যখন হবে তখন বুঝতে পারবেন যে ভাজতে পারবেন পিঠাটা। এর চাইতে বেশি পাতলা করার দরকার নেই। তাহলে চলুন কি করে ডিম চিতই পিঠা বানাতে হয় দেখে নেওয়া যাক। এই সাজটা আমি তিরিশ মিনিট ধরে চুলোতে বসিয়ে রেখেছি একদম অল্প আঁচে। আর সাজটা কিন্তু এখন পুরোপুরি গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি। আমি একটা ডিম নিয়েছি। ডিমটা খুব দ্রুত ভেঙে দিয়ে দিতে হবে। আমি ডিমের উপরে একটু লবণ দেব, হালকা একটু লবণ। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন পিঠাটা কি পরিমাণ ফুলে গেছে। আমি এরকম একটা পাতলা খুন্তি নিয়েছি। দেখুন, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি ডিম পিঠা। আমি এরকম একটা সুতির কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবেন। প্রতিটা পিঠা দেওয়ার আগে একটু ভালো করে মুছে নিতে হবে। দেখুন, আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি।
আমি ডিমটা একই নিয়মে ভেঙে দিচ্ছি। ডিমটা অবশ্যই যাতে মাঝখানে থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি আবার ঢেকে দিচ্ছি। দেখুন আমি ঢাকনাটা আবার উঠাচ্ছি। সবগুলো পিঠা কিন্তু অনেক ফুলে গেছে। একটু আস্তে আস্তে চেপে চেপে চারি দিলেই উঠে যাবে। দেখুন পিঠাটা হয়ে গেছে আর কতটা ফুলে গেছে। দেখুন আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই একটু খেয়াল করে দিবেন। আমি আবার ঢেকে দিলাম। দেখুন আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি এবং প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর ফুলেছে। একটা পিঠাও কিন্তু পিছনে বা নিচে কিন্তু পুড়ে নাই। দেখুন কেউ হয়তোবা ভাববেন যে ডিমের পিঠা পিছনে হয়তোবা পুড়ে যাবে, একটা পিঠাও কিন্তু পুড়ে নাই। দেখুন আমি কিন্তু খুব সহজে এবং ঝটপট তৈরি করে নিলাম ডিম চিতই পিঠা। আপনারাও বাসায় এরকম করে অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। খুবই মজার একটা পিঠা, আসলে না খেলে বিশ্বাসই করা যাবে না যে কত মজার একটা পিঠা। এই পিঠাটা কিন্তু শুধু শীত না, যে কোনো সময় কিন্তু খাওয়া যায়, যে কোনো ঋতুতেই কিন্তু এই পিঠা খাওয়া যেতে পারে। আজকে তাহলে আর না, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করছি, আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক এবং সুস্থ রাখুক। সামনে আবার দেখা হবে যে কোনো সময় যে কোনো দিন নতুন আরেকটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।